ট্রায়ো লাভ স্টোরি এটা নিয়েই শুরু হয়েছিল। হ্যাঁ, নিমি, নিতাম আর ঈশানির কথা বলছি। এই ট্রায়ো লাভ স্টোরির মধ্যে কার কাছে ছেলেটি থাকবে, কার সাথে ছেলে মানে ছেলেটি অলরেডি ঘর সংসার করবে, কার সঙ্গে তার শর্টস ভাইরাল হবে, কে তার উপযুক্ত জীবনসঙ্গিনী, এটার জন্য এটা খুঁজতে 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 খুঁজতেই আমরা এই তিনটে বাচ্চা বাচ্চা নিব্বা নিব্বিদের ভিডিও দেখা শুরু করি। এবং আমরা খুব ভালো করে জানি প্রথম জীবনে এই নিমি মানে সরি নিতাম ঈশানির সাথে একটা চাইল্ড ম্যারেজ হয়েছিল। হ্যাঁ, ছোটোবেলায় প্রেম করে এরকম ছোট ভুল অনেকেই করতে পারে এবং সেই জায়গা থেকে তারপর তাদের জিনিসটা ঠিক খুব একটা সুখকর হয়নি। এবং নিতম এই ঈশানীকে দেখানোর জন্য নিমির সঙ্গে এন্টুগুলুগুলুগুলু শুরু করে এবং সেইখানে হঠাৎ করে নিতামের সমস্ত কিছু জানার পরেও নিমি তার বাবা তাকে টর্চার করছে এরকম একটা কথা বলে নিতামের সঙ্গে বিয়ের কথা বলে এবং নিতামকে ফোর্স করে বিয়ে করবার জন্য। নিতাম কিন্তু ফুললি প্রিপেয়ার্ড ছিল না এবং তারপরে যা হলো বিয়ে থিয়ে হলো এবং সেই বিয়েতে অবশ্যই ছপনা ঝালের ইন্টারেস্ট ছিল না, সে রাজি ছিল না বিয়েটাতে। তখন আমাদের চিংকি মামনি মানে চিংকি মাসি বিয়েটা দাঁড়িয়ে থেকে দিয়েছিল, ঠিক আছে? সেটাও কিন্তু চাইল্ড ম্যারেজই বলতে পারো, ঠিক আছে? তো পরবর্তীকালে তারা ম্যাচিওর হয়েছে, কিন্তু তাদের কিন্তু সোশ্যাল ম্যারেজ হলেও আজও পর্যন্ত তাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়নি। আজকের ডেটে দাঁড়িয়ে রেজিস্ট্রি ম্যারেজকে যে লেভেলের গুরুত্ব দেওয়া হয়, সোশ্যাল ম্যারেজকে একটু কম গুরুত্ব দেওয়া হয়। বলা হয় যে সোশ্যাল ম্যারেজ করলেও রেজিস্ট্রি করতে, আবার বলা হয় যে রেজিস্ট্রি ম্যারেজ করার পরে আমরা জানি একেবারে তারা বর্ব, কিন্তু কখনো কখনো সোশ্যালি লোককে জানানোর জন্য একটা সোশ্যাল গেট টুগেদার করা হয়। তো যাই হোক, এগুলো চলছিল। তো হঠাৎ করে দেখা গেল যে নিমির সাথে নিতামের একটা প্রবলেম শুরু হলো এবং তারপরে নিমি আর কি বাড়ি ছেড়ে চলে গেল। প্রায় 11 মাস নিমি আর নিতামের বাড়িতে থাকা ছিল না, কিন্তু যোগাযোগ তো ডেফিনেটলি ছিল। কারণ যখনই ঈশানীর সাথে নিতামের কিছু প্রবলেম হতো, নিতাম কি করতো, ওই নিমিকে ফোন ফোন করতো, যোগাযোগ করতো। তো এইভাবেই চলছিল, কখনো ঈশানী, কখনো নিতাম, কখনো ঈশানী, কখনো নিমি, এইভাবে চলছিল। এই কখনো নিতাম, কখনো নিমি, এরকম চলছিল। এরম হতে হতে নিজেদের মধ্যে এদের একটা রিভেঞ্জ মেন্টালিটি কাজ করে। হ্যাঁ, মানে ঈশানী আর নিতামকে একত্রিত দেখেই প্রথম ওই যে খুচুংফু করেছিল এবং সেটা দেখে আমরা সবাই খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম এবং খুব কষ্টও পেয়েছিলাম, ঠিক আছে। তারপরে তো যা হলো দেখলাম। হ্যাঁ, এবার ঈশানী আর নিতম তখন একটা কাজের সূত্রে তারা গ্যাংটক গেছিলো এবং সেখানে গিয়ে তাদের কিছু জিনিসপত্র দেখলাম। তার আগে অবশ্যই ঈশানীও কী সব খাইদাই করেছিল, যা পারে হয়েছিল হয়েছিল। তারপরে যেটা দেখা গেল যে ঈশানীর সাথে আমাদের নিতমের প্রচুর শর্টস ভিডিও, তাদের বাড়ি যাওয়া, খাওয়া, থাকা, মানে বেশ একটা রোমাঞ্চকর অবস্থা শুরু হলো। আর এদিকে দেখা গেল যে আমাদের নিমি একা হয়ে গেল, একা, বিরহে দিন, বিরহে দিন কাটছে, এরকম দেখা গেল। তারপরে হঠাৎ করে একটা চেঞ্জ কি দেখলাম যে একটা সমাজসেবী ম্যাডাম, হ্যাঁ মানে আমাদের মুখার্জি ম্যাডাম এলেন, যদিও সেটা চিঙ্কি মামনি কারোর কোনো থ্রুতে পেয়েছিলেন, ঠিক আছে। এবং তারপর সেখানে যা হলো এই ব্যাপারটা নিয়ে, যেখানে নিমি, নিমির মা চিঙ্কি, চিঙ্কির হাজব্যান্ড ঝাল, ঝপন ঝাল, সবাই ছিল। এবং সেইখানে নিমি বলল যে যদি নিতাম সুখী থাকে ঈশানীকে নিয়ে, তাহলে সেই ব্যাপারটাতে আমি কোনোভাবেই ঢুকবো না, ওরা সুখী থাক। কিন্তু আমার একটা কন্ডিশন আছে যে নিতম অন্য কোনো মেয়ের সাথে আর রিলেশন করতে পারবে না, এই ঈশানীকে নিয়েই তাকে সুখে সংসার করতে হবে। এবং সে তখন স্যাক্রিফাইস করে সবার কাছে দেবী উপাধি পেয়ে গেল। যে এই লেভেলের একটা বাচ্চা মেয়ে এই লেভেলে স্যাক্রিফাইস করতে পারে, ভাবা যায়, অবাক লাগছিল। তো যাই হোক, তারপরে সে হয়ে গেল আমাদের কাছে একদম প্রিয় পাত্রী। আর ঈশানীকে সবাই তখন ডাইনি আখ্যা দিল, রক্ষিতা আখ্যা দিল, নোংরা থেকে নোংরা অ্যালিগেশন তার নামে লাগানো হলো এবং তাকে ভিলেন করে দেয়া হলো। এবং বলা হলো যে সে 16 সোমবার করছে, তারপরে কোথায় একটা গেছিল শিবধামে, সেখানে গিয়ে অ্যাকচুয়ালি তুকতাক গুনতুক করছে, হ্যাঁ মানে নিতামকে হিপনোটাইজ করার চেষ্টা করছে, প্রচুর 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 অ্যালিগেশন দেওয়া হয়েছিল মেয়েটির। মেয়েটি কিন্তু স্পষ্ট বলেছিল যে আমি কিন্তু সোশ্যাল মিডিয়ার বাইরে গিয়েও কিছু কাজকর্ম করে খেতে পারি, কারণ আমার পেটে যেটুকুনি হোক কালির দাগ আছে, ঠিক আছে, আমার ফ্যামিলি নিডি, আমার বাবা মা নিডি ফ্যামিলি থেকে আমি বিলং করি এবং সেখানে গিয়ে দাঁড়িয়ে আমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, কিন্তু তার মানে এই নয় যে আমার শিক্ষাগত যোগ্যতা নেই আর আমি এই সোশ্যাল মিডিয়া ছাড়া বাঁচতে পারবো না, এরকম নয়। আমি এখানে কাজ করি, আমি ফেমাস হয়েছি, সব ঠিক আছে, বাট আমার সেই লেভেলেরও দরকার নেই, ঠিক আছে, এটা কিন্তু জানিয়েছিল। তারপরে আমরা ঈশানীর কল ফাঁস হয়েছিল শুনেছিলাম, হ্যাঁ ম্যাডামের সঙ্গে তার একটু তর্কাতর্কি হচ্ছিল, ম্যাডাম তাকে অনেক কিছু বলছিল, শেখাচ্ছিল, এই করছিল, সেগুলো সব আমাদের কাছে জানা, ঠিক আছে। এইবার মেন ব্যাপারটা, দেখো, পরকীয়ার রিলেশন তো আমরা কোনোদিন সামাজিকভাবে বৈধ বলতে পারবো না, সামাজিকভাবে স্বীকৃতি পায় না। তাই একটা মেয়ের মনমানি করবে, মানে নিমি মনমানি করবে, কখনো আসবে কখনো যাবে, কখনো বলে আমার বর বলে জড়িয়ে ধরবে, কখনো তাকে ছেড়ে দিয়ে চলে যাবে। আর ঈশানী তার জন্য সবসময় স্যাক্রিফাইস করবে, মানে কখনো নিতামের সঙ্গে তার রিলেশনটা থাকবে, কখনো আবার এই নিমির জন্য তাকে লোকে টর্চার করবে, হিউমিলেট করবে, বাজে কথা বলবে, সেটা তো ঠিক হয় না, সেটা শোভনীয়তা পায় না। তো সবাই মিলে ঈশানীকে এটাই বলেছিল যে ভাই তুই ওদের থেকে ডিট্যাচ থাক, তুই তোর মতো করে থাক। ঈশানী শুরু করলো সেরকমভাবে থাকার এবং বলল আমি সমস্ত রকম যোগাযোগ ছিন্ন করছি। যদিও একদিনে সেটা সম্ভব হয়নি, হবেও না। কেন দেখো, এতদিনের একটা রিলেশন, বন্ধুত্ব, পাশাপাশি থাকে, একটা ছোটোবেলায় ওদের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল, পরবর্তীকালে আবার যখন নিমি চলে গেছিলো তখন একটা সম্পর্ক তৈরি হয়েছিল। স্বাভাবিক, এত সহজে তো ডিট্যাচ হওয়া যায় না। তখন তারা এত পরিস্থিতির কথা ভাবেনি বা তার এই যে এই জায়গাতে তার ইমেজটা চলে যাবে সেইটাও ভাবেনি। কিন্তু এত তাড়াতাড়ি তো সব জিনিস করা যায় না। বাট ঈশানী কিন্তু কথা দিয়েছিল আমি চেষ্টা করব এবং আমি ওর থেকে ডিট্যাচ থাকবো। সব রকম চেষ্টা করেছে, অবশ্যই হয়তো নিতাম তারপরেও যোগাযোগ করার চেষ্টা করেছে বা ওকে বোঝানোর চেষ্টা করেছে, কনভিন্স করার চেষ্টা করেছে, বাট তাতে কোনো কাজ হয়নি। তো এইবার আমি যেটা দেখলাম সোশ্যাল মিডিয়ায় সবাই নিমিকে একতরফা দেবীর আসনে বসিয়ে দিল আর ঈশানীকে একতরফা ডাইনির আসনে বসিয়ে দিল। কারণটা কি? ও লিগাল বউ আর এ ইললিগালি তার সঙ্গে সম্পর্ক করছে, যদিও সেইটা সোশ্যাল ম্যারেজ হয়েছে, রেজিস্ট্রি ম্যারেজ এখনও হয়নি। এবং এই লিগাল ইললিগালের চক্করে এই মেয়েটাকে নিয়ে নোংরা থেকে নোংরা ধরনের ভিডিও পুরো সোশ্যাল ইউটিউব প্ল্যাটফর্মে চলছিল। জঘন্যভাবে তাকে অ্যাটাক করা হচ্ছিল। একটা বাচ্চা মেয়েকে বুড়ি বুড়ি লোকেরা, আমাদের মতো বুড়িরা নোংরাভাবে অ্যাটাক করছিল, যেটা সত্যিই নেওয়া যায় না। এবং সেই সময় দাঁড়িয়েও ঈশানীর মা কিন্তু ঈশানীর ভালো চেয়ে অনেক কিছু করেছে, যদিও ঈশানী সেগুলো বুঝতে পারেনি, ভেবেছে যে মা করছে, মা বারণ করছে, মা এই চায় না, মা ওই চায় না। ঈশানীর মা মুখার্জি ম্যাডামের সঙ্গে যোগাযোগ করেছিল, আমরা জানি, সেখানে একটা টাকার কথা উঠেছিল, কিন্তু পরে ঈশানী সেটা ক্ল্যারিফাই করে দিয়েছে যে না, তিনি কোনো টাকা পয়সা নেননি। তারপরে ঈশানীর সঙ্গে, ঈশানীর মায়ের সাথে আমাদের চক্রবর্তী ম্যাডামের সঙ্গেও যোগাযোগ হয়। ঈশানীর মা যোগাযোগ করেন, তারপরে যা হয়েছে হয়েছে। আলটিমেটলি যেটা বুঝতে পারলাম যে চক্রবর্তী ম্যাডামই ঈশানীর জন্য একটা পাত্র ঠিক করে দিয়েছে। হ্যাঁ, পাত্র ঠিক করে দিয়েছে। অবশ্যই কোথা থেকে জানলাম সেটা জানতে হবে, তার কারণ আমি দেখলাম বঙের ভিডিওটা, বঙের ভিডিওতে বং যেভাবে ভিডিওটা করেছে তাতে বুঝতে পারলাম এই যে হাইকোর্টের লয়ার, এই ভদ্রলোক মিস্টার সৌ, হ্যাঁ, তো এই ভদ্রলোক কোথা থেকে এলো হঠাৎ করে? এই ভদ্রলোককে ম্যাডাম চক্রবর্তী জোগাড় করে দিয়েছে ঈশানীর জন্য, ঠিক আছে? এবং সমস্ত কিছু জেনে ঈশানি এই ছেলেটির সাথে বিয়ে করেছে রেজিস্ট্রি করে, ঠিক আছে? এবং তারপর তারা তারাপীঠ ঘুরতে গেছে। এটা ম্যাডামের কথোপকথন থেকে শুনতে পেয়েছি আর বংয়ের ভিডিও থেকে বুঝতে পারলাম। এবং সেইখানে বং এসে ঈশানির ওখানে কমেন্ট করে গেছে, না ঈশানি আর কি বংয়ের ওখানে এসে কমেন্ট করে গেছে। তাহলে এর থেকে বোঝা যাচ্ছে যে ব্যাপারটা ঈশানি অ্যাকসেপ্ট করেছে যে হ্যাঁ ও করেছে। তো এই ছেলেটা রাতারাতি কোথা থেকে এলো? এই ছেলেটাকে ম্যাডাম চক্রবর্তী জোগাড় করে দিয়েছেন, যেহেতু উনি ওই কোর্ট কাছারি এসবের মধ্যে থাকেন, তো এই ছেলেটিকে জোগাড় করে দিয়েছেন। এবং তার কি ব্যাকগ্রাউন্ড জানি না, তবে সে আইন বিশেষজ্ঞ, মানে উনি একজন লয়ার এবং উনি হাইকোর্টে প্র্যাকটিস করেন। তো ঈশানির সঙ্গে তার সম্পর্ক হয়েছে এবং সমস্ত পাস্ট ঘটনা ঈশানির তিনি জানেন, অতএব সব জেনে শুনে উনি বিয়ে করেছেন। যাই হোক, এরকম আজকের দিনে এরকম ছেলে পাওয়া দুষ্কর, তো সেটা পেয়েছে একদম ঈশানি ঠিকঠাক মানে জায়গা বেছেছে। কারণ কারোর এরকম ইললিগাল রিলেশনশিপের থেকে কারোর সাথে লিগালি বিয়ে হওয়াটা খুব জরুরি। এবং ঈশানির পুরো জীবনটা পড়ে আছে, পুরো ডিস্ট্রয় হয়ে যাচ্ছিল ওর জীবনটা এরকমভাবে ফেসে, এদের এই লিগাল ইললিগালের ব্যাপারে ফেসে। তো সেই জায়গা থেকে ঈশানির জন্য খুব ভালো হয়েছে এবং ও ভবিষ্যতে সার্ভাইভ করবে, ভালো থাকবে, এটাই আমাদের কাছে মানে আমরা কাম্য, আমাদের কাছে কাম্য, আমরা প্রার্থনা করতে পারি। তো যাই হোক, ঈশানির চ্যাপ্টারটা ঈশানি ঈশানির মতো করে গুছিয়ে নিয়েছে। এইবার পড়ে রইল নিতাম। নিতাম কিন্তু এই মুহূর্তে তাহলে ঈশানি ওর লাইফে নেই, তাহলে কোনো ঝামেলার মধ্যে নিতাম নেই, তাহলে এখন অটোমেটিক্যালি নিমির সঙ্গে সে সংসার ধর্ম করতে পারে, কোনো চাপ নেই, যেটার জন্য জোর করে ঢুকানো হয়েছিল সেটা। এবং কালকে নিতাম কিন্তু লাইভে সেটা বলেওছে যে হ্যাঁ আমি করবো, ইচ্ছা আছে আমার সমস্ত কিছু, কিন্তু কার সঙ্গে করবে নিমি? সে তো এখন আবার অন্য এক্সকিউজ দিচ্ছে। হ্যাঁ, এখন তার এক্সকিউজ তার শাশুড়ির সঙ্গে থাকা যায় না, এতদিন ঈশানির জন্য ছিল, এখন শাশুড়ির জন্য। মানে এ সংসারই টোটালি করবে না। এদের ব্যাপারটাই ছিল ব্যক্তিগত আক্রোশ বা রিভেঞ্জ, যেটা ঈশানির উপর মেটাতে চেয়েছিল নিমি। মানে নিমি প্রমাণ করতে চেয়েছিল হাম কিসি সে কাম নেই, বিশাল আমার ক্রেডিট, বিশাল আমি হাইফাই। কিন্তু এটাও ভুলে গেছে যে সংসার জীবনে বিশাল হাইফাই, বিশাল কিছু, ওগুলো ব্যাপার নয়। সংসারটা মন দিয়ে করার জন্য যে যে জিনিসগুলো থাকতে হয় সেগুলো নিমির মধ্যে কিন্তু নেই। আর আজকের ডেটে পরিষ্কার তার বাবা মা তাকে ইউজ করে ভিডিও করবার জন্য বা কোনো কিছু করবার জন্য, মানে মোটামুটি তাকে দিয়ে পয়সা ইনকাম করায়। আর নিমিও লাইফস্টাইলটা এইভাবেই চলতে চায়, বিয়ে নামকে বাস্তে ঠিক আছে, কিন্তু এইভাবেই চলতে চায়, নিজেকে মডেল বা সুপার মডেল ভাবতে শুরু করেছে। তো যাই হোক, এরকম যদি ভাবনা চিন্তা থাকে তাহলে সে কি করে সংসার ধর্ম করবে, করতে পারবে কি? আর সোশ্যাল মিডিয়ায় যখন তার একজন সোশ্যাল মিডিয়ায় কাজ করে একজন ইউটিউবারের সঙ্গেই বিয়ে হয়েছে, তাহলে সেই জায়গায় তার চ্যানেলে এ এসে ভিডিও করে না, এদের এখানে থাকলে সে ভিডিও করতে চায় না কেন? কারণটা কি? নিজে স্বতন্ত্র ভিডিও করবে খুব ভালো কথা, কিন্তু তার সাথেও বরের সঙ্গেও তো চ্যানেলে শেয়ার করবে, সেটাও করতে চায় না। তাহলে এদের ইন্টারেস্টটা কি? যাই হোক, ঈশানির সমস্ত ভিডিও যেগুলো নিতামের সঙ্গে ছিল সেগুলো প্রাইভেট বা ডিলিট করা হবে ঈশানির চ্যানেল থেকে, ঈশানি নিজে সেটা বলেছে। তাহলে এই মুহূর্তে একটা জায়গা থেকে নিতামকে বের করে নিয়ে আসা হচ্ছে এবং নিতাম পার্সোনালি চাইছে যে ঠিক আছে সমস্ত প্রবলেম সলভ করে নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং করতে, কিন্তু নিমির বাড়ি থেকে চাইছে না। এবার তোমরা বলতে পারো তাহলে জামাই ষষ্ঠীতে কেন গেছিল? জামাই ষষ্ঠীতে গেছিল এই কারণে, কারণ জামাই ষষ্ঠীটা তার কাছে একটা কন্টেন্ট, নেমন্তন্ন করা। তার আগে সে লাইভ করছিল, সেই লাইভে অনেকে বলছিল, তখন বলেছিল হ্যাঁ নিশ্চয়ই যাব, নিশ্চয়ই নেমন্তন্ন করবো, হ্যাঁ না তেনা। ঠিক সেই কারণে কন্টেন্টের জন্য সে সেদিনকে নিতামের বাড়ি গেছে এবং এটা প্রমাণ করার জন্যে যে আমরা তো গেছিলাম কিন্তু ওরাই ঢুকতে দেয়নি, এই করেনি, ওরা করেনি, মানে ওদের ঘাড়ে দোষটা চাপিয়ে দেবে। তো এখন আর সেটা হবে না, মোটামুটি সবার কাছে সব জানা হয়ে গেছে। আর এই যে মাসি খাসি যিনি আছেন তিনি এখন ভালো সাজার চেষ্টা করছেন, বলছেন সংসার করানোর জন্য এগুলো করেছি। না, অ্যাকচুয়ালি না, এদের এই ইচ্ছে জেগেছে যে আমরাও চ্যানেল ভাইরাল করব। তো নিজেদের তো কোনো ক্রিয়েটিভিটি নেই, তাহলে ওই নিতামের মাকে উল্টে রিভার্স তাদেরকে অ্যাটাক করে তাদের সঙ্গে ঝামেলা বাঁধিয়ে নিজেদের খিল্লি করে এবং ওদের খিল্লি করে যদি প্রেজেন্ট করা যায় তাহলে লোক দেখবে, কারণ আমরা আগেই বলেছি নোংরা জিনিস মানুষ দেখতে ভালোবাসে, আর তারপর সেখান থেকে ভাইরাল হবে। আর সেটা হয়েওছে। এখন মাসি সবার কন্টেন্ট, আর মাসিটা এটাই চেয়েছিল, সেটাই হয়েছে। তো মাসি যেন তেন প্রকারণেও ভাইরাল হতে চেয়েছিল এবং ডে বাই ডে শুধু লাইভ করে এইসব নোংরা কেচ্চা কাহিনী তুলে ধরে। তার মানে সবার এখানে একটাই ইচ্ছে, নিজের মুখ ভাইরাল করা, নিজের চ্যানেল ভাইরাল করা, যেভাবে যে কোনো মূল্যে, গালি দিয়ে হোক, স্ল্যাং করে হোক, নিজেদের লোককে বেচে হোক, যাই করে হোক। কারণ মাসিদের বিহেভিয়ার কালকের লাইভে তোমরা সবাই দেখেছো, একটা উত্তেজনাপূর্ণ লাইভ ছিল। সেখানে নিতামের মা বাবার রিয়াকশনও দেখেছো। নিতামের মা হয়তো ঝগড়া করেছে দিদির সাথে, তো বাবাও সেই লেভেলে করেনি, মাঝে উত্তক্ত হয়ে গেছিলো। আর নিতাম তো বেশ ঠান্ডা মতো ছিল, তারপরেও এরা উত্তক্ত করেছে, গালি থেকে গালি দিয়ে গেছে। আদতে কি বলতো, এইখানে এই কন্ট্রোভার্সিতে মানে যারা কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে এবং যারা কন্টেন্ট দেয় এরকম কন্ট্রোভার্সিয়াল, তাদের সবারই ইচ্ছে এটাই যে নিজের চ্যানেলের জন্যই সব কিছু করবো, কিন্তু তারা স্বীকার করে না, স্বীকার করে না। সবাই এমন করে যেন এখানে সমাজ সেবা করতে বসে গেছে। কেউ করতে আসেনি এখানে সমাজসেবা। সমাজসেবা এইভাবে হয় না, ইউটিউবে এইভাবে সমাজসেবা হয় না। ইউটিউবে নিজের ভ্যালু বাড়ানোর জন্যই লোক আসে, আর সমাজসেবা করাটা অন্য জিনিস, সেটা গ্রাসরুট লেভেল থেকে করতে হয়। এইভাবে কারোর বাড়ির পরকীয়া চর্চা, কারোর বাড়ির ফ্যামিলি কেচ্ছা চর্চা করে কেউ কখনো সোশ্যাল মানে কাজ করতে পারে না, এটা সোশ্যাল সার্ভিস নয়। আর ইউটিউব এইভাবে পরিষ্কার হবে না। ইউটিউব যদি পরিষ্কার হতে হয় তাহলে আমাদেরকেই নিজেদের নিজেদের ভাবে কি করতে হবে, নিজেদের কাজটা করতে হবে। সবাই যদি নিজে নিজের জায়গা থেকে সতর্ক থাকে, ভুলভাল ভিডিও না করে, নোংরা কথা না বলে ভিডিও করে, অটোমেটিক্যালি ইউটিউব পরিষ্কার হয়ে যাবে। কিন্তু সেটা করা হচ্ছে না। নিজেরাই নিজেদের বাদশাহী, ও বলছে তাহলে আমি বলবো, ও বলছে তাহলে আমি বলবো, তাহলে তো জীবনেও পরিষ্কার হবে না। অন্য লোক কেন আমাদের বাড়ি পরিষ্কার করবে? আমরা যেখানে কাজ করি সেটা আমাদের বাড়ি, সেটা আমাদের কাজের জায়গা। তো আমরা নিজেরাই যদি নিজেরাই একটা করে জোগাড় করে নিই হাতিয়ার যে আমরা আমাদের জায়গাগুলো পরিষ্কার করব, নিজের নিজের বাড়ি পরিষ্কার করলে পুরো গ্রামটা মানে পুরো ইউটিউবটা পরিষ্কার হয়ে যাবে। ট্রু ফ্যাক্ট এটা। তো যাই হোক, ক্যাজরা চলতেই থাকবে, এই ক্যাজরার কোনো অবসান নেই। দেখা যাক, let's see কী হয়। তবে কংগ্রাচুলেশন দিশানি, তার ম্যারিড লাইফ সুখে শান্তিতে কাটুক, যেভাবেই হোক অ্যাচিভ করুক। কারোর ইললিগাল জিনিসের থেকে কারোর লিগাল জিনিস হওয়াটা অনেকটা গ্রহণীয়তা পায় আমাদের সমাজে, এবং সেটা খুব ভালো জিনিস। তো যাই হোক, এটুকুই বলার ছিল এই ভিডিওটাতে স্পেশালি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করো, আর কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিও। টাটা।